আলু দিয়ে মজাদার স্বাদের পিঠা। এই আলু পিঠা যদি অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায় তাহলে তো মন্দ নয়। তো এই আলু পিঠা কীভাবে তৈরি করলে সংরক্ষণ করে খাওয়া যায় তা আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমেই চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে 3 কাপ পরিমাণ পানি দিয়েছি, পরিমাণ মতো লবণ এবং স্বাদ মতো চিনি দিয়ে নিয়েছি। চিনি পানির সাথে মিশে যখন বাবলস উঠে আসবে তখন আমি 2 কাপ চাউলের গুঁড়া এবং 1 কাপ ময়দা দিয়ে দিব। আমরা সাধারণত রুটি বানানোর জন্য আটা যেভাবে সিদ্ধ করে নিই ঠিক সেভাবে আমি নেড়ে ছেড়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। আটাটা সিদ্ধ হয়ে গেলে আমি একটি বড় প্লেটে নামিয়ে নিব। এবার আমি আটাটা ভালোভাবে মথে নরম একটা ডো তৈরি করে নিব। তো ডো তৈরি করার সময় একটু তেল ব্যবহার করতে হবে। তারপর আমি গ্রেটারের সাহায্যে আগে থেকেই 3টি সেদ্ধ আলু গ্রেট করে নিব। গ্রেট করে নিলে আলুটা মেশ করতে সুবিধা হয়। তো আমার মেশ করা আলু এবং সিদ্ধ আটা একসাথে মেখে নিব। আটা মাখানোর সময় আমি 2টি ডিম ব্যবহার করেছি। প্রথমে আমি একটি ডিম দিয়ে কিছুক্ষণ মেখে তারপর আবার আরেকটি ডিম দিয়ে মেখে নিয়েছি। তো ডিম দেওয়ার পরে যদি মনে হয় একটু নরম হয়ে যায় তাহলে একটু একটু করে ময়দা দিয়ে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। তো আমার ডোটা করা হয়েছে, আমি কিছু লেচি কেটে নিয়েছি। এখন আমি পিঠাগুলি বানাবো বিভিন্ন সাইজের, বিভিন্ন পাতা এবং ফুল শেপ দিয়ে। তো আমি প্রথমে কয়েকটি ফুলের শেপে পিঠা বানিয়েছি, তারপর কিছু পিঠা বানিয়েছি পাতার শেপে। তো এই পিঠাগুলি বানাতে আমি তেমন কোনো উপকরণ ব্যবহার করিনি। আমার বাসায় চামচ এবং নাইফ ছিল, এগুলি দিয়ে আমি পিঠাগুলির ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে পিঠা বানানোর যেই ডিজাইন কিনতে পাওয়া যায় সেগুলি দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমার পিঠাগুলো বানানো প্রায় শেষ, এবার আমার ভাজার পালা। তো আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে। এখন আমি একটা একটা করে দিয়ে ডুবো তেলে ভেজে নেব। পিঠাগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে এবং এপুট এপুট করে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে অনেক দিন সংরক্ষণে রাখা যাবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে থাকতে হবে। তো পিঠার কালারটা যখন এরকম হয়ে আসবে তখন আমি পিঠাগুলি তুলে নিব। এই তো আমার আলু পিঠা তৈরি হয়ে গেল। একদম সহজ করে আমি আলু পিঠাটা বানিয়েছি। আপনাদের কাছে ভালো লাগলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ঠান্ডার সমস্যার কারণে ভয়েস দিতে একটু সমস্যা হয়েছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।